কবিতার নাম মানবতার দীপশিখা। কলমে Nahida Chowdhury. বন্ধুর হাত ধরো, চলো সুখের পথে, চলো আমরা মিশে যাই ভালোবাসার রঙে। হাসি ভরা সকাল হোক, আনন্দময় সন্ধ্যা, প্রতিটি ক্ষণে হোক উজ্জ্বল হৃদয়, জীবনের প্রিয় প্রভা। ভালোবাসা ছড়াক জীবনের প্রতিটি কোণে, বন্ধুত্ব হোক শক্ত, অটল অমলান জুড়ে। যেদিন আসে দুঃখের অন্ধকারে, হাসি হোক আলো,
প্রেম হোক প্রাণ।
চাঁদের আলোয় রাতের স্বপ্ন জাগুক, সূর্যের আলোয় ভোরের আশা ভাসুক। সহানুভূতি, মানবতা, শান্তি হোক চলার পথে, প্রতিটি মন উন্মুক্ত হোক ভালোবাসার রথে। যেখানে আসে হিংসা, প্রতিশোধ, বিষাদ, উঠুক দয়া, ক্ষমা, আলো আর সাহচর্য প্রভা। মানবতা হোক প্রেরণা, ভালোবাসা হোক শক্তি, জীবন হোক সুন্দর, হাসি হোক চিরন্তন শক্তি। প্রিয়জনের হাসি, বন্ধুর স্নেহ, মানুষের ভালোবাসা, সবই হোক জীবনের রঙিন পূর্ণ অমলিন প্রথা। প্রতিটি সকাল হোক নতুন আশা, প্রতিটি রোদ, প্রতিটি রাত হোক স্বপ্নের বাসা। ফুলের রং, নদীর গান, পাখির মধুর সুর, সবই শেখায় ভালোবাসার জীবনকে করে অনন্তপুর। হাসি, দয়া, প্রেরণা, প্রেমের আলো হোক অন্তরে, চলো আমরা বাছাই জীবনকে সুন্দর ও আনন্দময় তরে। যদি কষ্ট আসে দুঃখ গনায় অন্তরে, সেই কষ্টকে ভেঙে দাও ভালোবাসা ও মানবতার আলোতে। চলো আমরা এক হয়ে বাঁচাই সুন্দর জীবন, হাসি, প্রেম, আশা ও বন্ধুত্ব ভরে উঠুক মন। মানবতার গান হোক সবার অন্তরে বাজে, ভালোবাসার শক্তি ছড়াক হৃদয়ে সর্বত্র সাজে। প্রিয়জনের হাসি, বন্ধুত্ব, আশা ও দয়া, সব মিলিয়ে হোক জীবন সুন্দর, সুখের আলেয়া।
চলো আমরা তৈরি করি নতুন পৃথিবী। ভালোবাসা, মানবতা, শান্তি হোক সর্বত্র সার্বভৌমিক। প্রতিটি দিন হোক আনন্দের উৎসব, জীবন হোক মহাসমুদ্র, আলো আর ভালোবাসার ভাসমান। আমার লেখা এবং বলা কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।